আগে থেকে লে দেওয়া আছে, তো এখন শুধু প্রিন্ট করব। এটা হচ্ছে রেড কালার, রেড কালার ভালো করে মিক্স করে নিলাম। এবার প্রিন্ট করার পালা। তো এইভাবে চারটা বা তিনটা যতটুকু প্রয়োজন টান দিয়ে নিব। এটা হচ্ছে পিগমেন্ট কালার। তো রেড কালার মারা শেষ। তো এবার গ্রিন কালার মারবো। এটা হচ্ছে গ্রিন কালার দেখতে পাচ্ছেন। আর আমি এখন মিক্স করে নিচ্ছি ফিক্সারগুলো যাতে করে ওয়াশে না উঠে যায়। তো ভালো করে মিক্সার করা হয়ে গেলে আবার এটাও 4-5টা করে টান দিব। গ্রিন কালারও প্রিন্ট করা শেষ হয়ে গেল। এবার আমরা চকলেট কালারটা প্রিন্ট করব। এটা হচ্ছে চকলেট কালার। চকলেট কালারটাও যদি প্রিন্ট করা শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের প্রিন্টটাই কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চকলেট কালার। তো চকলেট কালারটাও কিন্তু প্রিন্ট হয়ে গেল। এই ডিজাইনটা কমপ্লিট। এই ডিজাইন ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও দুইটা ডিজাইন আছে, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই তিনটা ডিজাইনে যে কোনো একটা শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।